সিরামিকের এই জিনিসগুলো মাত্র 10 টাকা থেকে 50 টাকা পর্যন্ত ছিল। তো ভালো ভালো ছিল চাদর 200 টাকা পিস, পর্দা ছিল 100-150 টাকা করে। ভালো ভালো কিছু হাঁড়ি পাতিল ছিল 20 টাকা থেকে শুরু করে, ভালো ভালো প্লাস্টিকের র্যাক, ভালো ভালো খাবার 10 টাকা করে গুলগুলা, সাথে ছিল বুট ভাজা এবং ছিল ভালো ভালো নিমটি পিটি। তো দারুণ দারুণ জিনিস ছিল, ভাইরাল ডিম। তো এখানে কি না আছে সব কিছু পেয়ে যাবেন আপনারা এই একটা মার্কেট থেকে। আর এটা হচ্ছে কোনো মার্কেট না, এটা হচ্ছে একটা হাট। তো এই হাটের মধ্যে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ভালো ভালো খাবার আইটেম সব কিছু আপনারা কিন্তু এই একটা জায়গা থেকে পেয়ে যাবেন। তো এই হাটটা আসলে কোথায় বসে, কীবারে বসে, তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। প্লিজ লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করবেন, আশা করি আল্লাহর রহমতে ভালো লাগবে। তো সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। এই তো দেখেন কত সুন্দর সুন্দর কসমেটিক আইটেম ছিল, এখানে ছিল আরএফএল এর যাবতীয় জিনিসপত্র। তো চলুন দেখে নেই ভিডিওটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই তো এই মার্কেটের মধ্যে দেখেন কত সুন্দর
তো collection ছিল। তো এখানে হচ্ছে শীতের জন্য বা এমনিতে রাফ ইউজের জন্য ভালো ভালো collection ছিল। এগুলো ছিল মাত্র 100 টাকা করে। তো এখানে হচ্ছে ভালো ভালো কিছু শীতের টি শার্ট পাওয়া যাচ্ছিল একদম রিজনেবল প্রাইসে। তো আপনারা দেখে বেছে তারপরে কিন্তু নিয়ে নেবেন। তারপরে একটু কাছে সবগুলো দোকান কিন্তু পাশাপাশি, এখানে ছিল মাত্র 100-150 টাকা করে ভালো ভালো কিছু কালেকশন পর্দা ছিল। তো তার সাথেই ছিল সিরামিক আইটেম। এখানে হচ্ছে চামচ থেকে শুরু করে পেলা বাটি, লবণের যে ছোট ছোট পেলাগুলো সেগুলো ছিল মাত্র 10 টাকা করে, 15 টাকা করে। আর বড় বড় যে প্লেটগুলো এগুলো মাত্র 50 টাকা, 60 টাকা করে। তো এখানে আপনারা যার যেমন পছন্দ দেখে বুঝে তারপরে কিন্তু কিনে নেবেন। আর এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিছু ভালো ভালো বিছানার চাদর এবং হচ্ছে পর্দা কালেকশন ছিল। এগুলো ছিল মাত্র 200 টাকা, 250 টাকা করে এবং পর্দাগুলো ছিল মাত্র 100-150 টাকার মধ্যে। তারপরে এখানে কিছু ভালো ভালো শীতের সোয়েটার কালেকশন ছিল, জ্যাকেট ছিল। আর এই সাইডটাতে ছিল হাঁড়ি পাতিল, এগুলো মাত্র 30 টাকা, 50 টাকা, 10 টাকা করেও ছিল। তো যার যেরকম পছন্দ আপনারা নিয়ে নেবেন। আর এই হাটটা হচ্ছে প্রতি রবিবারই কিন্তু এই হাটটা বসে থাকে বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত। আর এটা হচ্ছে ফতুল্লা
কেউ যদি মানে আলীগঞ্জ না চিনেন তাহলে এটা হচ্ছে ফতুল্লা আলীগঞ্জ রেল লাইন বললেই কিন্তু নামিয়ে দিবে। আর এমনি হচ্ছে এটা আলীগঞ্জ রেল লাইনের অপর পাশেই কিন্তু এই মেলাটা বসে থাকে। তো দেখেন এখানে কত সুন্দর সুন্দর গোলগোলা বিক্রি করা হচ্ছিল মাত্র 10 টাকা করে। তারপর এখানে ছিল ঘুগনি দিয়ে বট দিয়ে রান্না করা ভালো ভালো নিমটি পিঠি, এখান থেকে ভালো ভালো খাবারও আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে আর চলে আসবেন এই মেলাটার মধ্যে, আশা করি ভালো লাগবে। তো এখান থেকে আমরা কিছু খাবারও নিয়ে নিয়েছি আমার মেয়েদের জন্য। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ ছোট করে একটা কমেন্ট করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখান থেকেই তো দেখেন ভাইরাল ডিমও খেয়ে নিচ্ছি চাটনি দিয়ে ডিম দিয়ে। তো এত মজা ছিল এই ডিম সিদ্ধটা। তো আমরা হচ্ছে সবাই একটা একটা করে খেয়ে নিয়েছি। আর গরম গরম ডিম খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো অনেক ইয়ামি ছিল ডিমটা। তো পাশাপাশি কিন্তু খাবারও খেয়ে নিতে পারবেন। আর এই মেলাটার পাশেই ছিল এই বড় একটা শোরুম আরএফএলের। তো এখানে হচ্ছে সংসারের যাবতীয় জিনিসপত্র সব কিছুই আপনারা একটা মার্কেট থেকে পেয়ে যাবেন। এখান থেকে সংসারের রান্নাঘরের যাবতীয় যা যা লাগে আপনারা কিন্তু এই দোকানটা থেকে নিয়ে নিতে পারেন। আর এই সাইডে ছিল আরও বিভিন্ন ধরনের কালেকশন। তো আপনারা একটু ঘুরে ঘুরে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই দোকানটাতে ছিল দেখেন কত সুন্দর সুন্দর কাঁঠা, যাবতীয় কাঁঠাগুলো, ব্যাংক, প্লাস্টিক আইটেম, ডাল ঘুটনি, ছোট ছোট চায়ের কাপ ছিল মাত্র 10 টাকা 20 টাকা করে। আর এখানে হচ্ছে কসমেটিক আইটেম ছিল, তুলিগুলো, এখান থেকে আপনি যা নেবেন সব 10 টাকা করে। তো ভালো ভালো অনেক সুন্দর সুন্দর জিনিস, সেফটি পিন ছিল, চিরুনি ছিল, ভালো ভালো অনেক কিছু ছিল। তো আপনাদের যার যেমন পছন্দ আপনারা নিয়ে নিতে পারেন। আর এখানে ছিল ভালো ভালো গজ কাপড়, এগুলো হচ্ছে 50 টাকা 60 টাকা করে। কত সুন্দর সুন্দর জিনিস, একটা মার্কেটে এত কিছু একসাথে পেলে কার না ভালো লাগে। তো প্লিজ সবাই
আপনারা কিন্তু এসে দেখে বুঝে তারপরে কিন্তু নিয়ে নিতে পারেন। এই কানের দুলগুলো কিউট কিউট কানের দুলগুলো কত সুন্দর, সব 10 টাকা করে, ভাবা যায় এত সস্তা।
আর এখানটাতে ছিল বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা আইটেমগুলো। তো প্রচুর খেলনা ছিল 100-150 টাকা করে। আর এগুলো হচ্ছে হাঁড়ি পাতিল, এগুলো হচ্ছে মাত্র 10 টাকা করে, যেইটা নেবেন সেটাই 10 টাকা। তো আমার তো দেখে একদম মাথা ঘুরে যাচ্ছিল। আর আমার বাচ্চারা তো মনে করেন যেইটা দেখে সেইটাই নিয়ে নেবে। তো বাচ্চারা তো এরকমই, তাই না?
তারপর আমার মেয়েদেরকে কিন্তু আমি এই তো দেখেন ওরা কিন্তু একটা স্নেক পছন্দ করছিল, কিন্তু আমি এটা নিয়ে নেইনি। তারপর এখান থেকে কিছু হাঁড়ি পাতিল কিনে দিয়েছিলাম ছোট মেয়েকে। তো এখানে কিউট কিউট অনেক সুন্দর সুন্দর খেলনাও কিন্তু পাওয়া গিয়েছিল। কত সুন্দর সুন্দর খেলনা, এগুলো দেখলে আসলে অনেক ভালো লাগে। আর একটু সামনে গিয়ে হাঁটাহাঁটি করলে আসলে ভালো ভালো খাবারের কিছু কালেকশন পেয়ে যাবেন। এই তো এখানে হচ্ছে আলুর যে ফ্রাইগুলো, এগুলো হচ্ছে মাত্র 20 টাকা করে। চিংড়ি মাছের চপ ছিল 10 টাকা পিস। তারপর হচ্ছে চিংড়ি মাছের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ছোট করে একটা কমেন্ট করবেন। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।